স্ত্রীর সাথে সম্পর্ক করার পর ফরজ গোসল না করে দুনিয়াবি কোনো কাজ করা যাবে কি? ফরজটা আগে শেষ করবেন তো ভাই। প্রিয় মা বোনেরা, অনেকে ফেত্তিনি খাড়ায় সিডি গোসল করতে চায় না, ঠিক কি না? কোন একবার দোফায়ের গিয়া খাড়াইস গোসল করিয়ে লইবেন। আর অন যে সুন্দর পানির ব্যবস্থাপনা, ঠিক নিও? হ্যাঁ, অন তো আর হুইজে ডুব দল লাগে না চোরের মতো, ঠিক নি রে? অন আল্লাহর রহমতে গরম পানি আছে, আল্লাহ দি দিছে নিয়ামত, ঢালি দিছে রহমত এডি। আহারে আগে আগ্রা খোলা, হুরা গ্রামে একখান আগ্রা খোলা, ঠিক নেই? আগ্রার টাট্টির মধ্যে বাদি গেছে আসার খাই হরি, কতজন গুর মধ্যে গোসল করিয়ে এলেছে। আহ, নাকে মুখে বেজ না হোক, ইডিয়াতে রিয়েল। আয় হায় হায়, হেই আল্লাহ, হে আগ্রা খোলাতে যেভাবে তোগরে গোসল করাইছে, হেই আল্লাহ এখন তোকে ঘরের ভিতরে টাট্টি কত সুন্দর, এ কি রুম, এই গরম পানি ডুয়েল লাইন, ঠান্ডা পানি গরম পানি। ওমা মা, এবারে মালয়েশিয়া ট্রানজিটে বিমানে যখন কেএলে নামলাম, ওমা আগ্রা খোলা হানির লাইন টোকাই হানিয়া। কিতা রে কিতা, আমি যে হোটেলে ছিলাম টুইন টাওয়ারে, কি রে মগও নাই বোতলও নাই, আল্লাহ কেন আল্লাহ হইতাম। আর টিস্যু দি বেটা, হুন হইসলে বেটা, তোন হরেনি বেটা। যত রকমের নাস্তা খাস, এরে ভাই সারকে ভাত লাগাইলে রে ভাই কলজা ওরে না। আর বউ মিশর যাই হিতিয়ে ভাত কই কই কত কাজা কাজ, আল্লাহ দুগা ভাত খাবার না, আল্লাহ দুগা ভাত দেন না, রুড়ি আর ফল বেটা। আর তো অভ্যাস আছে, আমি পৃথিবী করি না লোক, আঁই হিতির রং চাইতে আছি, হিতির ডেক যা খালি ভাত খায়, ভাত খোর, কি খোর? এবার ওই বাঁশখালীর আব্দুর রহমান, ইয়ানের ইউনিভার্সিটিত পড়ে ডাক্তারি, হেতে বাইয়ন দি হুরি দি রান্ধি সারিয়া ভাত রান্ধি, ওই আরদুল মোকাদ্দাসা যাইবার সময়, তবে আঁই হেতিরে নি ভাই জিতছি, হেদিন কোনো গাড়ি সেখানে যাইতে দেন, শত শত গাড়ি পর্যটনার্থী গাড়িগুলারে আঁই 50,000 টাকা দিয়ে গাড়িটা রিজার্ভ লইছি, আঁই আর হেতি আর আব্দুর রহমান বই রইছে। উমা, এতির কারণে বসর ভাই 200 কিলোমিটার দূর থেকে বসর ভাইয়ের গাড়িটা ফেরত দিয়ে দিছে। আহ, যাইতে পারে না কেউ। আঙ্গর খালি চেক, এটা পাহাড়ি এলাকা তো বিপজ্জনক, ইসরায়েলের লগে। খালি চেক, আঙ্গো হেতির দিকে চায়, হেতির অ্যারাবিয়ান বোরকা, আঁই শিয়ানাগিরি করি অ্যারাবিয়ান বোরকা আগে সৌদি আরব তুলে গেছি। সৌদি আরবের কাবা শরীফের ম্যাজিস্ট্রেটরা যে কোত্তাটা পরে, কত দেশ দিয়ে ঘুরছি, এই ম্যাজিস্ট্রেটিক জামাটা পাইলাম না। আবায়া আলার রাস, গাত্তা আলার রাস, কত আরবি কইছি কেউ বোঝে না, হ্যাঁ? এটা কি তাই? কইলাম, কামা লুবিসাত ম্যাজিস্ট্রেট ফিল হারাম, আল্লাজিনা, আল্লাতি তাকুলুন, উনসা, উনসা, জাকার, উনসা, উনসা, হেতিরা কয় দে বেটা, দেশাই বোরকা, এডি বহুত ভালা লাগে। হিচ্ছা বোরকা দেশা। আজিজিয়া, নাক্কাসা, কত দেশ টোকাইলাম, প্রাইভেট কারো করি করি যাই। এবার হাইছি এক জায়গায় আরবি দোয়ানো। এক দে, লিয়ে, হুরমাতুন আর বউ আছে, কলজার টুকরা বউ, হেতিল্লে দে। এইটা পড়াইছি, এবার এইতির কারণে আই গেছি। মুসা আলাইহিস সালাম যে তুর পাহাড়ে উঠছে, হিয়ানো আল্লাহ নিছে। আমিন ক। বউরে লই যাবি, সাত খুন মাপ। সাত খুন, এটা কোন কথা তো গেছিলাম? হ্যাঁ?
ও টয়লেট, টয়লেট। ও ফরজ গোসল। এ টয়লেট, এখন হন, এখন তো আল্লাহ তো করে কত সুন্দর ব্যবস্থাপনা করে দিছে, ঠিক নি রে? এখন যাতে মা বোনেরা সুন্দর করে গোসল করে। খবরদার, আগে তো হেই আগ্রা খোলা হন, আগ্রা খোলা ঘরের ভিতরে। ঠিক, ও কুয়া, এই আমার হোটেলে, ইয়া না, হানির, কিরে হানির লাইন আছে। কিরে আগ্রা খোলার হানি কই লাইন উড়ি যায়, এইটার হিয়ানো, এটা ঝর্ণা। হিয়ানো, কিরে, কিতে রে? এবার কিতা কিতা, আঁই তো বোঝাচ্ছা, ছোটবেলা তো ফাকির বাসা টোকাইতাম স্কুলে থাকতে। এ গুতাই গাতাই কিছু স্কুলের প্লাটগুলি। এবার কিতা একটা গুছিয়ে, ওমা হিসে তো হানি, সিয়ন করি। কিতা রে? এবার আঁই এবার টয়লেট তো বাড়ির হানি এমনিতে। পরে এবার বইলাম, কিরে হানি এটা তো এমনিতে, ওমা খালাকতা হাজা বাতেলান। আল্লাহ তো কোনো জিনিস বাতিল বানানো। এবার আঁই এটার মধ্যে বই, এটা টিপ দিছি, ঠিকই ঠিক মতো যায়, হাতেও ধরন লাগে না। সিও সুন্দর করে তোর হসাই দিতে আছে। সিটারি কারে কয়? তোকে কত আগ্রা খোলাত যাই, আঁই গোসল করি গেলেছি। কত রকম না লাইন বেটা, বুঝি না। এটা টিপ দি, শরমে কই না। ও মা, এ গোসল হইছে কই? আর ডরাই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, তোকে গোসলখানা। ও মাছ আছিল গো যে বদনা আছে না, ইডে ঠিক বেটা। বদনা না, গড়ি আছে না। শেষমেশ আমি গবেষণা করছি, গড়িটাই পারফেক্ট। আগে যে মাছ আছিল গড়ি দি মারতো, ইডাই ঠিক। সিটারি করিচ্ছা, গোসলটি মা বোন, ইগো শারমিন, তারপরে ইগো ফিঙ্কু, ঠিকঠাক মতো বোন গোসলটি করিয়ে লাইও। আমিন ক।